Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনি সবার আগে পেতে পারেন। তো জেনুইন জব নিউজ চ্যানেল থেকে ডেলি স্পট জয়নিং কাজের আপডেট নিয়ে আসছে এবং আজও একটা কাজের আপডেট নিয়ে এসেছে যেটা স্পট জয়নিং আছে। তো আপনাদের পরিচিত যে সমস্ত বেকার বন্ধুরা আছে, যাদের কাজের প্রয়োজন আছে বলে আপনার মনে হয়, তাদেরকে আমার এই ভিডিওটি শেয়ার করে দিন। যেহেতু যে সমস্ত ভিডিওগুলো আমি নিয়ে আসি জেনুইনভাবে নিয়ে আসি এবং জেনুইনভাবে কাজ দেওয়ার চেষ্টা করি তাদেরকে। তো আজ নিয়ে এসেছি যে সমস্ত বন্ধুরা আছেন যারা সেলাই কাজ করতে চান, সেলাইয়ের কারিগর হিসাবে কাজ করতে চান, তো ভালো ডিপার্টমেন্ট আছে, ভালো স্যালারি আছে, ভালো একটা পজিশানের কাজ আছে। তো যারা করতে চান অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখুন। যেখানে সূচিকর্মের কাজ হয়, তো এখানে এমব্রয়ডারির কাজ যারা করতে চান অবশ্যই ভিডিওটি দেখবেন। যেটা আছে একটা রেপুটেড কোম্পানি, ভেলেটা হেরিটেজ কোম্পানি আছে, যেটার লোকেশান আছে আপনার সুরাট, গুজরাট। তো সুরাটের গুজরাট লোকেশানে কাজটা আছে। কোয়ালিফিকেশান কিছুই লাগছে না, আপনি যদি নামসই করতে পারেন তবে কাজটি করতে পারবেন। এখানে আপনার শুধুমাত্র যে সমস্ত ছেলেরা ছেলে বন্ধুরা আছেন তারা কাজটা করতে পারবে। ডিউটি কী আছে? ডিউটি আছে আপনার ছাব্বিশ দিন ডিউটি এবং ডিউটি আছে অনেক কম, যেটা ডিউটি শুরু হয় সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো এখানে সন্ধ্যা সাতটার পরে আপনি যদি চান অতিরিক্ত তিন ঘন্টা চার ঘন্টা ওভারটাইম করতে পারবেন। তো এখানে আপনার যেটা আছে ভালো পরিমাণে স্যালারি আছে। এছাড়া ওভারটাইম করলে আরও স্যালারি ঘন্টা হিসেবে আপনার পেমেন্ট বেড়ে বেড়ে যাবে এবং দেখা গেলো আপনি ন ঘন্টা বা দশ ঘন্টা ডিউটি করলে আপনার পেমেন্ট আরও অনেক হাই হয়ে যাবে। তো মাসের মধ্যে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করতে পারবেন। ভালো পরিমাণে স্যালারি আছে এখানে। তো এখানে এখানে বয়সের কোনো সীমা নেই বা বয়স আপনি যদি সক্ষমভাবে কাজ করতে চান, যদি আপনার পরিশ্রমে কোনো সমস্যা না হয়, তবে অবশ্যই আপনি কাজটি করতে পারবেন। এখানে আপনার যেটা আছে স্যালারি সিস্টেম, শুরুতে আপনার যেটা লেবার পোস্টে আছে সেটা হলো আপনার লেবার বা হেল্পার পোস্টে যারা কাজ করবেন তাদের শুরুতে স্যালারি থাকছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও যেটা আলাদা থাকছে সেটা হলো ওভারটাইম। দিনে আপনি যদি চার ঘন্টা বা তিন ঘন্টা ওভারটাইম করেন সেক্ষেত্রে আপনার স্যালারি অনেকটাই হয়ে যাবে, প্রায় তিরিশ থেকে চল্লিশ এরকম স্যালারি হয়ে যাবে আপনার।
এখানে আপনার যেটা আছে স্যালারি সিস্টেমটা, যে ডেট আছে সে বলে দেবো বলে দেবো ভিডিওর মধ্যে। যেটা আরও একটা জিনিস বলার আছে, যারা এখানে এমব্রয়ডারি যারা আপনার কারিগর আছেন বা টেলার আছেন তাদের ক্ষেত্রে স্যালারিটা আরেকটু বেশি বেশি হয়ে যাবে, যেটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা স্টার্টিংয়ে থাকছে। এদের ক্ষেত্রেও আপনার যেটা আছে ওভারটাইম আছে, যে তিন থেকে চার ঘন্টা ওভারটাইম ডেলি হিসাবে যদি আপনি ওভারটাইম করেন তাহলে অনেক স্যালারি হয়ে যেতে পারে আপনার। স্যালারি যেটা আছে সিস্টেম, আপনার কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনি অ্যাডভান্স নিতে পারবেন মাসের, এবং বাকি পেমেন্টটা আপনার মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয়। তো যেটা আছে আরও একটা জিনিস বলে দিই, এখানে রুমের যে ব্যবস্থাটা, এখানে কোম্পানি থেকে কোনো রকম রুম ফ্যাসিলিটি দিচ্ছে না। তো যারা এখানে থেকে কাজ করতে চান, তিন চারজন মিলে যদি থেকে একটা রুম নিয়ে নেন, সেক্ষেত্রে হয়তো আপনার মাস গেলে পাঁচশো থেকে আটশো বা হাজার টাকা এরকম রুম ভাড়া খরচ হবে। খুব বেশি খরচ হয় না, সে ব্যবস্থাও কোম্পানি করে দেবে। তো আপনারা যারা কাজটি করবেন, ভালো পরিমাণে স্যালারি আছে, অবশ্যই যোগাযোগ করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং এখানে আপনার পেমেন্টটা সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে হবে। তো Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। এবং আরও কী কী লাগবে আমি সমস্ত কিছু ভিডিও ডিটেলসে বলছি না। তো যারা যারা কাজটি করবেন অবশ্যই সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে আমাকে ফোন করবেন। ফোন করে নাম লিখিয়ে নেবেন, যেহেতু আপনারা যদি ওই লোকেশানে গিয়ে কাজ করতে চান, গুজরাট, সুরাট, তো এই লোকেশানে গিয়ে কাজ করতে চান, অবশ্যই আপনাদেরকে জয়েনিং করানো হবে। ভালো পরিমাণে স্যালারি আছে। যদি আপনি কাজটি করতে চান, যে কোনো বয়সের, যদি আপনি পরিশ্রমের কাজ করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, আমরা নিজেরা থেকে জয়েনিং করিয়ে দেব। ধন্যবাদ।